নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। দক্ষিণবঙ্গে ফের দুর্যোগের পূর্বাভাস। আজ থেকে আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে সুনির্দিষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। নিম্নচাপের জেরে উত্তাল থাকবে সমুদ্র এবং আগামী কয়েকদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার গতিবেগে বাতাস বয়াবে। পাশাপাশি নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু এলাকায় বন্যার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক, আসুন দেখে নেব আগামী দুদিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ বৃহস্পতিবার, জুলাই মাসের 24 তারিখ 2025, সকাল 6টার দিকে যদি আমরা লক্ষ্য করি, প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, এদিকে কোলাঘাট থেকে শুরু করে চন্দ্রনগর, আরামবাগ এবং পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পাশাপাশি দুর্গাপুর, কাটোয়া, এদিকে সিউড়ি থেকে শুরু করে পাশাপাশি বোলপুর, এদিকে গুসকরা থেকে শুরু করে পাশাপাশি সোনামুখী এবং কৃষ্ণনগর, এদিকে শান্তিপুর থেকে শুরু করে পাশাপাশি বেলডাঙ্গা, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে দেখি, এদিকে রামপুরহাট থেকে শুরু করে পাশাপাশি আজিমগঞ্জ, এদিকে জঙ্গিপুর থেকে শুরু করে নবাবগঞ্জ, পাশাপাশি ধুলিয়ান, আমারপাড়া, এই জায়গাগুলিতে সকাল 6টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা একটু উত্তরবঙ্গে দেখি, উত্তরবঙ্গে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, পাশাপাশি শিলিগুড়ি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাত হতে পারে সকাল 6টার দিকে। তো দর্শক, এরপর যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে সকাল 6টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এদিকে আগরতলা থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, আমারপুর, এদিকে সেনবাগ থেকে শুরু করে পাশাপাশি ফরিদগঞ্জ, ঢাকা, মাদারীপুর থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, এই সমস্ত জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। যদি একটু নিচের দিকে দেখি, এদিকে ফটিকছড়ি উপজেলা, পাশাপাশি চট্টগ্রাম, লালমোহন, এদিকে লোহাগড়া থেকে শুরু করে কলাপাড়া, মঠবাড়িয়া এবং ফিরোজপুর, পাশাপাশি খুলনা থেকে শুরু করে লোহাগড়া, যশোর, এদিকে ফিরোজপুর থেকে শুরু করে পাশাপাশি নগরপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে সকাল 6টার দিকে। এবং যদি আমরা একটু উপরের দিকে লক্ষ্য করি, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি মাদান এবং ময়মনসিংহ, এদিকে সিরাজগঞ্জ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং পাশাপাশি সিলেট থেকে শুরু করে এদিকে পাশাপাশি সিলেট, এদিকে শিলচর থেকে শুরু করে পাশাপাশি কক্সবা, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে চিকা থেকে শুরু করে আইজল, আমবাসা, পাশাপাশি কালাই, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং সব থেকে বাংলাদেশে ভারী বৃষ্টিপাত আছে কুমিল্লা, আমারপুর এবং খাগড়াছড়ি, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আগরতলা থেকে শুরু করে পাশাপাশি ঢাকা, এই জায়গাগুলিতে ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা 11টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাত রয়েছে। তো প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, আমার আরামবাগ থেকে শুরু করে চন্দ্রনগর, শান্তিপুর এবং খড়গপুর থেকে শুরু করে চাকুলিয়া, হলদিয়া, এই জায়গাগুলিতে 11টার দিকে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে বর্ধমান থেকে শুরু করে দুর্গাপুর, কাটুয়া, পাশাপাশি সিউড়ি থেকে শুরু করে এদিকে আজিমগঞ্জ, পুরুলিয়া, পাশাপাশি মুরুই, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে গোড্ডা থেকে শুরু করে পাশাপাশি মালদা এবং এদিকে মালদা থেকে শুরু করে ফারাক্কা, এই সমস্ত জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং এদিকে আমারপাড়া, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আছে। তো দর্শক, যদি একটু নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে মুরারই থেকে শুরু করে জঙ্গিপুর, পাশাপাশি জঙ্গিপুর, এদিকে নলহাটি থেকে শুরু করে পাশাপাশি রামপুরহাট, এদিকে মল্লারপুর থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি চন্দ্রকোনা, এদিকে বহরমপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ, এই জায়গাগুলিতে 11টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো আমরা যদি একটু উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে 11টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি।
এদিকে দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, যদি 11টার দিকে আমরা বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি ফরিদপুর, এদিকে যশোর থেকে শুরু করে লোহাগড়া, পাশাপাশি মাদারীপুর থেকে শুরু করে এদিকে কুমিল্লা, সেনবাগ, পাশাপাশি আমারপুর থেকে শুরু করে খাগড়াছড়ি, এদিকে আমবাসা থেকে শুরু করে লখাই।